কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না?
উনি বললেন একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আপনার গায়ে লাগলো কেন?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী, নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্র দেওয়া হলো কেন?
উনি একটা কথা বলেছেন, আমাদের দেশের কিছু লোক খেপে গেছে। উনি একটা কথা সেদিন যশোরে বলেছেন যে একদল খেয়ে গেছে,
খেয়ে দেশটারে লুটিয়ে পুটিয়ে শেষ করেছে, আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে যে দল, সে দলের নাম তো উনি বলেননি, বলেছেন সে দল তো জামাত ইসলাম হতে পারে, সে দল তো জাতীয় পার্টি হতে পারে।
বিএনপি তোমরা এত খেপে গেলে কেন? এত খেপা খেপেছে।
একজন দুদু বোধহয় সম্ভবত ওনাদের নেতা শামসুল আলম দুদু বলতেছে আজারি না ফাজারি। আমি কিন্তু বিএনপির বিপক্ষের লোক নই, কারণ বিএনপি আর জামাত দুই দল মিলে সংগ্রাম করে দেশ স্বাধীনতা নিয়ে আসছে। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক?
ওরা বুঝতে পেরেছে যদি এরাও সবকিছু ঠিকঠাক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ। ওরা জানে এই অবস্থা যদি থাকে আগামী গণভবন হবে কোরআনের গণভবন। ওরা জানে এই অবস্থা যদি ঠিকঠাক থাকে আগামী রাষ্ট্রপতি হবে কোরআনের রাষ্ট্রপতি।
তিমি মাছের মতন খাওয়ার এক পাটি তৈরি হচ্ছে, তারা আগামীতে খাবে বলে।
এক পাটি খেয়ে শেষ,
আর এক পাটি খাওয়ার জন্য হা করে বসে আছে। সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামকে 132 তালাক দিয়ে গেলাম। কথা বুঝেছেন? কথা বুঝেছেন?
সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামের দল করা হারাম, জামাত ইসলামে ভোট দেওয়া হারাম।
বলুন তো, এই আজহারীর বিরোধিতা করেছিলেন তাহিরি, করিনি? এই আজহারের বিরোধিতা করেছিল কুয়াকাটা, কি করিনি? করিনি, করিনি। এই আজহারীর বিরোধিতা করেছিল অনেক হুজুররা, তারা এখন টাউনে আছে না ডাউনে আছে? বলেন, টাউনে আছে না
ডাউনে আছে? তাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। একজন আলেমের সমালোচনা করার কারণে আকাশচুম্বীর জনপ্রিয়তা মাটির সঙ্গে মিশে গেছে। একটা জিনিস মনে রাখবেন,
কাউকে কটূক্তি করে, কাউকে হেয় প্রতিপন্ন করে বড় হওয়া যায় না। আজিজুল ইসলাম জিহাদির মাহফিলে লোক এসে সব মিলে ৫,০০০, নারীরা ৫,০০০, ১০,০০০। আর আজহারির মাহফিলে লোক আসলো ১০ লাখ। আমি যদি এখানে হিংসা করি তো কালকে তো আমার মাহফিলে লোক কমবে না বাড়বে?
কমে যাবে। সুতরাং উদার মন হও,
জাতি তোমাদেরকে সামনে নিয়ে আসবে। শয়তানি মন হবা, জাতি ফুলের মালার জায়গায় জুতোর মালা পরাবে। সেদিন বিএনপির এক নেতা বলেছে যে প্রতিদিন যদি জিয়াউর রহমানের নাম নেওয়া যায় তাহলে জান্নাতে যাওয়া যাবে।
বলেছে না? আপনারা না শুনলে ইউটিউবে সার্চ করবেন। আমার প্রিয় ভাই মাওলানা রফিকুল ইসলাম প্রায় বোধহয় আধা ঘন্টার উপরে কথা বলেছেন। একবারও তিনি বলেছেন যে সাইদি সাহেবের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে? বলেছেন? বাংলাদেশ জামাত ইসলাম করলে জান্নাতে যাওয়া যাবে, সেটা কি তিনি বলেছেন?
না।
তিনি বলেছেন যে কোরআন হাদিস মেনে চলে দিন কায়েমের পক্ষে থাকলেই কোথায় যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব।
সুতরাং হয়তো বিএনপির কাছে জান্নাত বিক্রি হয়,
কিন্তু আমাদের কাছে নয়। মিজানুর রহমান আজহারি, আল্লাহ পাক আমাদের এই যুবককে কবুল করুক। ইনি কি কোনো দলের পরিচয় দিয়ে কিছু বলেছেন এই পর্যন্ত? একবারও কি জামাত ইসলামের কথা পরিচয় দিয়েছেন উনি? উনি যে কোন দল করে তা আমি এখনো বুঝতে পারিনি।
তবে যেটাই করুক এটা তো করে, তাই না ভাই?
উনি একটা কথা বলেছেন, আমাদের দেশের কিছু লোক খেপে গেছে। উনি একটা কথা সেদিন যশোরে বলেছেন যে এক দল খেয়ে গেছে,
খেয়ে দেশটারে লুটিয়ে পুটে শেষ করেছে, আর এক দল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
আচ্ছা, খাওয়ার জন্য অপেক্ষা করতেছে যে দল, সে দলের নাম তো উনি বলেননি, বলেছেন? সে দল তো জামাত ইসলাম হতে পারে, সে দল তো জাতীয় পার্টি হতে পারে।
বিএনপি তোমরা এত খেপে গেলে কেন? এত খেপা খেপেছে।
একজন দুদু বোধহয় সম্ভবত ওনাদের নেতা শামসুল আলম দুদু বলতেছে আজারি না ফাজারি। আমি কিন্তু বিএনপির বিপক্ষের লোক নই, কারণ বিএনপি আর জামাত দুই দল মিলে সংগ্রাম করে দেশ স্বাধীনতা নিয়ে আসছে। বিএনপি আমার ভাই, জামাত আমার ভাই, কথা বলেন ঠিক না বে ঠিক? এ কথাগুলো তারাই বলতে পারে যাদের ভিতরে দেশপ্রেম আছে। আল্লামা সাইদি সবাই জানতেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ছিলেন, মৃত্যুর আগ পর্যন্ত তিনি নায়েবে আমির ছিলেন।
তিনি জাতীয় সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, কওমিকে আমি ডাইন চোখে দেখি আর আলিয়ার আমি বাম চোখে দেখি, দুটাই আমার চোখ, এটা কওমি এটা আলিয়া। কিন্তু তোমরা কেন এই মহানুভবতা দেখাতে পারো না যে মহানুভবতা আল্লামা সাইদি দেখাই দিয়ে গেছে?
উনি বললেন একদল খেয়ে গেছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষা করতেছে, আপনার গায়ে লাগলো কেন?
আপনার গায়ে লাগলো কেন? তাহলে নিশ্চয়ই আপনি ওই দোষী, নিশ্চয়ই ওই দোষ আপনার ভিতরে আছে, নতুবা আপনার গাত্রদাহ হলো কেন?
তার জনসভায় লোক হইল 20 লাখ, আর দুদুর কিরকম জনপ্রিয়তা আছে সিরাজগঞ্জ রোডে আসুক দিন, আমরা মাইকিং খরচ দেব, আমরা স্টেজ করে দেব, শুধু আমরা লোক দেব না। মাইকিং খরচ আমার আর স্টেজ খরচ আমার, আমি দেব, শুধু কে দেব না? লোক দেব না। তোমাদের দলের লোক আর তোমাদের জনপ্রিয়তা কতটুক একটু প্রমাণ করি যাও দিন এখানে এসে।
তাহলে যে ব্যক্তির সমাবেশে 20 লক্ষ লোক হলো,
তার বিরুদ্ধে মন্তব্য করার আগে নিজের চেহারাটা আয়নায় দেখো, তারপরে আলেমদের নিয়ে মন্তব্য করো। ওরা বুঝতে পেরেছে ইসলাম এদেশে প্রতিষ্ঠার দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
ওরা বুঝতে পেরেছে যদি এরা সবকিছু ঠিকঠাক থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ। ওরা জানে এই অবস্থা যদি থাকে আগামী গণভবন হবে কোরআনের গণভবন। ওরা জানে এই অবস্থা যদি ঠিকঠাক থাকে আগামী রাষ্ট্রপতি হবে কোরআনের রাষ্ট্রপতি।
এই জন্য ওরা মালকাসা দিয়ে লেগে গেছে। মালকাসা বোঝেন? আপনাদের এদিক মালকাসা বোঝেন? আমাদের সাতক্ষীরার এদিক কাপড় চোপড় তুলে নিয়ে পিছনে গোজাই দেওয়ার নাম হইল মালকাসা। আপনাদের এদিক তাই বলে তো? এরা এখন মালকাসা দিয়ে লেগে গেছে। তবে মালকাসা দিয়ে লাগলে কি হবে? যত মালকাসা দেওয়া ততই ক্ষতি হবে। বলুন তো, এই আজহারীর বিরোধিতা করেছিল তাহিরি, করিনি? এই আজহারীর বিরোধিতা করেছিল কুয়াকাটা, কি করিনি? করিনি, করিনি। এই আজহারীর বিরোধিতা করেছিল অনেক হুজুররা, তারা এখন টাউনে আছে না ডাউনে আছে? বলেন, টাউনে আছে না ডাউনে আছে?
তাদের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। একজন আলেমের সমালোচনা করার কারণে আকাশচুম্বী জনপ্রিয়তা মাটির সঙ্গে মিশে গেছে। একটা জিনিস মনে রাখবেন,
কাউকে কটূক্তি করে কাউকে হেয় প্রতিপন্ন করে বড় হওয়া যায় না। আজিজুল ইসলাম জিহাদির মাহফিলে লোক এসে সব মিলে ৫,০০০, নারীরা ৫,০০০, ১০,০০০। আর আজহারির মাহফিলে লোক আসলো ১০ লাখ। আমি যদি এখানে হিংসা করি তো কালকে তো আমার মাহফিলে লোক কমবে না বাড়বে?
কমে যাবে। সুতরাং উদার মন হও,
জাতি তোমাদেরকে সামনে নিয়ে আসবে। শয়তানি মন হবা, জাতি ফুলের মালার জায়গায় জুতোর মালা পরাবে। আলেম ওলামারা যখন অপমান হয়, জালেমরা তখন ক্ষমতায় বসে। কথা বলেন।
যদি আমরা আলেমদের কদর বুঝতাম, আলেমরাই দেশের মাথার মুকুট হয়ে থাকতো। কথা বলে ঠিক না ঠিক?
খোদার কসম করে একটু মাথায় হাত দিয়ে, বুকে হাত দিয়ে বলুন তো, রফিকুল ইসলাম খান সাহেব যদি এমপি হয়, এই লোকটা গমের টাকা মেরি খাবে, এটা কোনো পাগলও বিশ্বাস করবে? জোরে বলেন, পাগলও
বিশ্বাস করবে? আর এখন এমপি হওয়ার আগে যারা জায়গা দখল করতেছে, এমপি হওয়ার আগে যারা দোকান দখল করতেছে, এমপি হওয়ার আগে যারা গোল চত্বরে চাঁদাবাজি করতেছে, এখনো ক্ষমতায় যায়নি তাই চাঁদাবাজির ঠেলায় এই। আর ক্ষমতায় যদি যায়, 15 বছরের ক্ষুধার্ত নেতা শুধু গাই গরুর মতন দবে আর বলবে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
তিমি মাছের খাওয়া দেখেছেন আপনারা? তিমি মাছ যখন খায় তখন কিন্তু বেশি কিছু খায় না, হা করে বেরিয়ে থাকে, যা আসে গালের ভিতরে এই তিমি মাছের মতন খাওয়ার এক পাটি তৈরি হচ্ছে, তারা আগামীতে খাবে বলে।
এক পাটি খাইয়ে শেষ,
আর এক পাটি খাওয়ার জন্য হা করে বসে আছে। সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামকে 132 তালাক দিয়ে গেলাম। কথা বুঝেছেন? কথা বুঝেছেন?
সেই পার্টি যদি জামাত ইসলাম হয়, জামাত ইসলামের দল করা হারাম, জামাত ইসলামে ভোট দেওয়া হারাম। আর যদি বুঝে থাকেন যে জামাত ইসলাম খাওয়া পার্টি নয়, বরং পকেটের টাকা দিয়ে মানুষের পাশে থাকবে, তাহলে জামাত ইসলামের এমপিদেরকে পাশ করিয়ে ক্ষমতায় বসানো প্রতিটা মানুষের জন্য ফরজ।
আমি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে যদি দুর্নীতি পাওয়া যায়, আমরা ওই দলে থাকবো না। এখন হয়তো বুঝতে পারতেছেন, হয়তো বলতে পারেন হুজুর ওরা তো ক্ষমতায় যায়নি, তা বসবো কি করি? এটাও ঠিক না। কিছু কিছু লোক বলে ক্ষমতায় যায়নি তা বসবো কি করি। হ্যাঁ,
তিন পার্টিরে ক্ষমতার মসনদে বসাইয়ে পরীক্ষা করেছি,
একটা বার জামাত ইসলামকে পরীক্ষা করি কি?
এটা পরীক্ষা, এটা আপনাদের কাছে দাবি না, পরীক্ষা। যদি যাইয়ে তারা ক্ষমতায় যদি যাইয়ে দুর্নীতি করে,
53 বছর সহ্য করতে পেরেছি, আর 5টা বছর সহ্য করতে পারবো না? 5টা বছর সহ্য করতে পারবো না? এরপরে খান সাহেব কেন, খান সাহেবের বড় সিনিয়র নেতারাও আসলে সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে দেবো তালাক নম্বর 32। কি?
আর যদি 5 বছরে তারা দেশটারে সোনার দেশ বানিয়ে দিতে পারে, আমরা আজীবন কাল তাদেরকে স্যালুট জানাবো। কথা বলে ঠিক না ঠিক?
আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বলেছে, বিএনপির এমপি মন্ত্রীরা বলেছে, জামাত ইসলাম যুদ্ধ অপরাধীর দল হতে পারে, কিন্তু জামাত ইসলামের নেতা কর্মীরা দুর্নীতিবাজ নয়। এটা স্বয়ং আওয়ামী লীগের এমপিরা বলেছে যে যখন তারা দুইজন মন্ত্রী ছিল, বিএনপির লোকেরা বলেছে যখন তারা দুইজন মন্ত্রী ছিল তখন তারা রাষ্ট্রীয় কাজে রাষ্ট্রের সম্পদ ব্যবহার করতেন আর দলীয় কাজে দলের সম্পদ ব্যবহার করতেন। কোনো দলীয় প্রোগ্রামে রাষ্ট্রের গাড়ি তারা ব্যবহার করতেন না।
তাহলে দুইজন মন্ত্রী যদি এই উপহার দিতে পারে, আর আমরা যদি 30টা মন্ত্রণালয় যদি এই সোনার মানুষদের বসাতে পারি, আল্লাহর কসম আমার দেশ হবে সোনার দেশ, আমার দেশ হবে আনন্দের দেশ। এদেশে কোনো মানুষ
না খেয়ে ঘুমাতে যাবে না।
প্রত্যেকটা দায়িত্বশীল, প্রত্যেকটা মুসল্লি, আজকে যারা এখানে আলোচনা শুনেছেন, প্রত্যেকটা মানুষের দায়িত্ব ইসলাম প্রতিষ্ঠার জন্য আজকের থেকে শপথ নিয়ে ময়দানে কাজ করা।
এখন এই শপথ নিয়ে ময়দানে কাজ করতে হবে কোরআন প্রতিষ্ঠার জন্য। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান।